এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আমি এখনো বুঝতে পারছি না যে ওই মেয়েটার সঙ্গে অর্জুন স্যারের কি সম্পর্ক আছে। এনিওয়েজ, আমি এগুলো সব দেখে নিই, এক্ষুনি কনফারেন্স শুরু হবে। হ্যাঁ, এবার প্যান্ট্রিতে ফোন করে কফির জন্য বলে দিই।
ফোনে আপনি পরেও কথা বলতে পারবেন অর্জুন।
ও নো, এটা তো স্যারের number।
Do not waste mine and your time. দেখুন, আমি এখানে আপনাকে একটা কথাই বলতে এসেছি, যদি এই বিষয়টা বাইরে আসে তাহলে আমরা দুজনেই বিপদে পড়ব। সেই দিনটা গেছে যখন মেয়েরা চুপচাপ মুখ লুকিয়ে থাকতো আর ছেলেরা যা মনে আসতো তাই করত। কিন্তু আমি সেরকম নই। নিজের অধিকার পেতে আমি সবকিছু করতে রাজি আছি, by hook or by crook.
আবার আজে বাজে কথা বলতে শুরু করে দিয়েছো। আমি এতক্ষণ ধরে তোমাকে বোঝালাম। লিসেন, আমার কাছে অত সময় নেই, এই ব্যাপারে আমরা পরে কথা বলবো।
এই মেয়েটার বদরাগী কি ব্যাপারে কথা বলছিল?
আরোহী সব রেডি তো? স্যার আসছেন।
Let's start. Excuse me. Hello. What? ও এখনো ওয়েট করছে? কিন্তু okay, I am sorry guys, আজকের মিটিংটা ক্যান্সেল করতে হবে। আসলে একটা ফ্যামিলি ক্রাইসিস এসে গেছে, পরে মিটিং করা যাবে। ওকে?
এই মেয়েটার সঙ্গে।
আরে পূর্বেদি, তোমার এত শরীর খারাপ, তুমি রেস্ট নিচ্ছ না কেন? দাও এগুলো আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
আরে না না, এই তো হয়েই গেছে। তোকে এখন টিউশনে যেতে হবে না, তুই যা, আমি করে নেব।
God bless you. দেখলে ঠান্ডা লাগলো তো?
সর্দি? পূর্বিদি, তোমার ঠান্ডা লেগেছে?
আরে আরোহীদি, আজকে তুই এত তাড়াতাড়ি কি করে বাড়ি এলি?
আজ অফিসে কম কাজ ছিল, আর স্যার তাড়াতাড়ি চলে গেছেন, তাই আমারও ছুটি হয়ে গেছে। বাবা, বাবা,
বাবা তো বাড়িতে নেই।
পূর্বিদি, তোমার শরীর খুব খারাপ, তুমি প্লিজ এসব ছাড়ো না, চলো রেস্ট নেবে।
না না, আমি একদম ঠিক আছি।
চলো তুমি রেস্ট নেবে, ঘরে চলো, চলো। হ্যাঁ, বাবা কোথায়?
বলছিল হসপিটাল যাওয়ার আছে, কিছু টেস্ট করানোর আছে।
তুই বাবাকে একা ছাড়লি কেন?
আমি অনেকবার বলেছি, কিন্তু বাবা শোনে নাকি। আর তারপর বলছিল তোকে টিউশনে যেতে হবে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে, বাবাকে হসপিটাল থেকে আমি নিয়ে আসছি। বাবার রিপোর্টগুলো সম্বন্ধেও জানতে হবে। চল তুই টিউশনে যা।
হুম।
হ্যালো সলিল জামাইবাবু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, I am fine. আমি কি পূরবীর সঙ্গে কথা বলতে পারি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পূর্বিদির শরীরটা ঠিক নেই, ওর সর্দি জ্বর হয়েছে, এক্ষুনি রেস্ট নিতে গেছে। যেই উঠবে আমি আপনার সাথে কথা বলিয়ে দেব।
ঠিক আছে।
ওকে.
পূরবীর শরীর খারাপ, জ্বর হয়েছে। হ্যাঁ।
Excuse me.
Yeah, one minute please.
Yeah,
Yes ma'am.
Doctor Sharma কোথায় আছেন?
ওই লেফট কেবিনে, করিডোরটা যেখানে শেষ হচ্ছে ওখানে। Thank you.
Okay, thank you.
আপনি?
I am sorry, আসলে দরজাটা খোলা ছিল, আমি ভিতরে এসে গেছি। প্লিজ তুমি কিছু মনে করো না, কারণ না জিজ্ঞেস করেই আমি এখানে এসেছি। আমি শুনলাম যে তোমার শরীর খারাপ, তাই।
না, আমার আমার কিচ্ছু হয়নি, শুধু একটু ঠান্ডা লেগেছে আর ফিভার আছে।
হ্যাঁ, তোমার তো নিজের প্রতি খেয়াল রাখা উচিত। তুমি কোনো চিন্তা করো না, আমার ফ্যামিলি ডক্টরের থেকে আমি সমস্ত ওষুধ এনেছি। বলছি, এটা কাশির জন্য, এটা ঠান্ডা লাগার জন্য, এটা কাশি এবং ঠান্ডা দুটোর জন্যই। আর তোমার জ্বর আছে তো, আর এটা সেটার জন্য। আরে তোমার তো ভীষণ কাশি হয়েছে। আমি তোমার জন্য গরম গরম চা বানিয়ে আনছি।
না না, it's okay, এর কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি।
দেখো পূরবী, আমি জানি আমি এই বাড়ির অতিথি, কিন্তু এখন তোমার একজন বন্ধু, বা তার থেকেও বেশি কিছু। কিছুদিন পরে আমাদের বিয়ে হয়ে যাবে, তাই একজন স্বামী হওয়ার দরুন আমার এটা কর্তব্য, যদি তুমি অসুস্থ হও তাহলে তোমার খেয়াল রাখা, তোমার জন্য চা তৈরি করে আনা।
এর কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি।
তুমি প্লিজ বসো এখানে, আমি চা বানিয়ে আনছি।
আরে
প্লিজ তুমি বসো এখানে, প্লিজ। এই নাও তোমার গরম গরম চা, এতে তোমার গলা একদম ঠিক হয়ে যাবে।
Thanks, কিন্তু আপনার এসব করার প্রয়োজন ছিল না।
এবার তুমি ঠিক আছো? এবার আসি। তুমি বাড়িতে একা আছো, বেশিক্ষণ আমার এখানে থাকা উচিত নয়। হ্যাঁ, কিন্তু দু ঘন্টা পরে আমি কিন্তু তোমাকে অবশ্যই ফোন করব, এটা জিজ্ঞেস করতে তোমার শরীর ঠিক আছে কিনা। ওকে?
হ্যাঁ, এই আমি তোমার জন্য তোমার কিছু ফেভারিট রাইটারের লেখা বই এনেছি।
কিন্তু আপনি কি করে জানলেন যে ইনি আমার ফেভারিট রাইটার?
আগেরবার যখন আমি এখানে এসেছিলাম তখন তোমাকে দেখেছিলাম পড়তে। তোমার সেই বই নিশ্চয়ই শেষ হয়ে গেছে, তাই আমি ভাবলাম তোমার সময় কাটানোর জন্য নতুন কিছু বই এনে দিই।
Thanks.
তোমার খেয়াল রেখো। হ্যাঁ।
সলিল এসেছিল, আমি এখনই ওকে যেতে দেখলাম। তোর সাথে দেখা করতে এসেছিল। কি হয়েছে পূরবী?
বড় মা, আমি এটা কি করছি? আমি একজন এত ভালো মানুষকে বিয়ে করতে চলেছি, এটা জানা সত্ত্বেও যে যে আমি কখনো ওকে ভালো রাখতে পারবো না। বড় মা, আমি শুধুমাত্র হানিশকে ভালোবাসি, আর ওকে কখনো ভুলতে পারবো না। আমি আজও ওর এক একটা জিনিস খুব সযত্নে রেখেছি। ওর অসম্পূর্ণ চিঠি, ওর অর্ধেক শেষ হওয়া পেনের কালি, ওর ইউনিফর্ম থেকে আজও ওর গায়ের গন্ধ অনুভব করতে পারি। যুদ্ধের ময়দানে লেগে থাকা মাটির চিহ্নটাকেও আমি সামলে রেখেছি বড় মা, কারণ সেগুলো সব হানিশের স্মৃতি। ওর ঘরে আজ ওর উপস্থিতি অনুভব করতে পারি আমি। বড় মা, আমি জানলা খুলতেও ভয় পাই জানো, ভয় করে আমার হাওয়া এলে ওর গন্ধটা যাতে মিলিয়ে না যায়। সলিল খুব ভালো একটা ছেলে বড় মা, কিন্তু ওর কাছে বিয়ের মানে অন্য রকম। ওর এরকম মনে হয় এক না একদিন আমি ওকে ঠিক ভালোবাসতে শুরু করব। কিন্তু বড় মা, আমি এটা খুব ভালো করে জানি, আমার থেকে ও নিরাশা ছাড়া আর কিছুই পাবে না। আর ওকে আমি এই কথাটা বলেওছি, কিন্তু তা সত্ত্বেও বড় মা, আমার মনে শুধু হানিশের স্মৃতি রয়েছে। ও ছাড়া আমার মনে কারোর জন্য কোনো জায়গা নেই। সলিলের চোখে ভালোবাসা দেখে আমার সেই কথা মনে পড়ে যেভাবে হানিশকে ভালোবেসেছিলাম, আর আজ সেই স্মৃতিগুলোই আমার জীবন হয়ে গেছে। তুমি এভাবে হাসছো কেন বড় মা?
মানে জীবনে এগিয়ে যাওয়ার সব থেকে বড় সাইন এটা, যখন আমরা অ্যাকসেপ্ট করে নিই যে যেটা চলে গেছে, যেটা হয়ে গেছে, সেটা আমার বর্তমান নয়, অতীত ছিল। আজ আমি তোকে প্রথমবার হানিশের স্মৃতি নিয়ে কথা বলতে শুনলাম। আজ অবধি আমি শুধু এটাই ভাবতাম যে হানিশ তোর বর্তমান, ফেলে আসা অতীত নয়। কিন্তু আজ তোর কথা শুনে আমার মনে হচ্ছে যে হয়তো হানিশ তোর বর্তমান নয়।
ফেলে আসা অতীত হয়ে গেছে।
এ তুমি কি বলছো বড় মা?
দেখ মা, স্মৃতি সবসময় ফেলে আসা অতীত হয়। ওই ধুলো পড়া বইয়ের পাতাগুলোর সুগন্ধ, সেগুলো তোর বর্তমান ছিল, যেটা হানিসের স্মৃতির সাথে মিলে ফেলে আসা অতীত হয়ে গেছে।
কি হলো ভাই? মনে হয় ঠান্ডা লেগে গেছে। নো নিখিল, আমি ভাবতাম যে আমি ওর সঙ্গে আমার সারাটা জীবন ভাগ করে নেব, কিন্তু এখন দেখ আমি ওর সঙ্গে ওর ব্যাকটেরিয়াও শেয়ার করছি। ইউনো, পূরবীরও ঠান্ডা লেগেছে আর আমারও লেগে গেছে। আমরা এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে শেয়ার করা শুরু করি, তারপর সারা জীবন শেয়ার করতে থাকি। দারুণ না?
ব্যাকটেরিয়া শেয়ার মানে?
তুই বুঝবি না রে ভাই। আর হ্যাঁ, তুই আমার কাছাকাছি একদমই থাকবি না। হ্যাঁ, কারণ আমি তোর সঙ্গে আমার ব্যাকটেরিয়া শেয়ার করতে চাই না।
উনি তো কুড়ি মিনিট আগেই চলে গেছেন ডক্টরের সাথে দেখা করে।
ম্যাম, ডাক্তারবাবুকে আমার তরফ থেকে thank you বলে দেবেন আর নমস্কার জানাবেন।
ডক্টর, ও কি প্রেগনেন্ট?
এই আওয়াজটা তো খুব পরিচিত মনে হচ্ছে।
নো, এটা ভালো খবর, কারণ যদি হতো তাহলে প্রবলেম হয়ে যেত। এক্সকিউজ মি, একটা কল করতে হবে।
Thank god তুমি প্রেগনেন্ট নও।
যদি এরকম হতো তো আমি তোমায় বিদেশে পাঠাতে পারতাম না, এখানে অনেক কমপ্লিকেশন চলে আসতো।
কেন তুমি এরকম কেন বলছো?
কারণ যদি তুমি প্রেগনেন্ট হতে তাহলে মাঝে একটা বাচ্চা চলে আসতো, আর এই বাচ্চার জীবনের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আপাতত এরকম কিছু নয়, তাই এই নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। তোমার যা প্রয়োজন তুমি পেয়ে যাবে। তুমি শুধু তোমার নিজের খেয়াল রেখো। Alright, let's go.